শুরু করছেন? হ্যাঁ?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন অবস্থান করছি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার তেলিয়াপাড়া নিশান নিশান সোসাইটির হেড অফিসে। তো আসলে আপনারা জানেন যে নিশান সোসাইটির হেড অফিসের মধ্যে যারা গ্রাহক রয়েছেন, টাকা দিয়ে যারা লাভ ইন্টারেস্ট নিচ্ছিলেন, তাদেরকে একটা বুঝ দেওয়া হয়েছিল, একটা সমস্যা হয়েছিল, সমস্যার মধ্যে তাদেরকে একটা বুঝ দেওয়া হয়েছিল, কিন্তু গ্রাহকরা আমাদেরকে বলছিল আসলে যে তাদেরকে
ঠিক আছে।
তাদেরকে সময় দেওয়া হয়েছে, এই সময়ের ভিতরে তাদেরকে টাকা দেওয়া হবে। বাট আপনারা আমাদেরকে বলেছেন যে আপনারা আমাদেরকে বলেছেন যে আপনারা নিউজ করবেন না, আমাদেরকে একটা আমাদেরকে একটা আশ্বস্ত করেছে তারা, ঠিক আছে, এমনটি আপনারা বলছেন, কিন্তু আমরা কিন্তু আপনাদের যাতে ক্ষতি না হয় আমরা কিন্তু এমন কোনো নিউজ করি নাই। কিন্তু আজকে দেখতে পাচ্ছি আপনারা এখানে শত শত মানুষ ভিড় জমাচ্ছেন।
হয়েছে না?
আমাদের প্রশ্ন, আপনারা আপনারা কেন এখানে ভিড় জমাচ্ছেন, কেন এখানে আসছেন? এ জাহাঙ্গীর ভাই, কি একটা অবস্থা ভাই,
হুম হুম চলো।
আপনারা এখানে কেন আসছেন? এত শত শত মানুষ আমরা বিকেল থেকেই কয়েকদিন ধরে আপনারা এখানে ভিড় জমাচ্ছেন, আপনাদেরকে সেদিন সান্ত্বনা দেন, আপনারা আপনারা সান্ত্বনা পেয়েছিলেন?
জি না, সান্ত্বনা পাই নাই।
জি না স্যার, আমরা কোনো সান্ত্বনা পাইছি না।
এখন আপনারা কেন আসছেন? এই যে সবাই কি আপনারা সবাই কি গ্রাহক এখানে? না? আচ্ছা, আমরা আমি একটু ধাপে ধাপে আপনাদের কথা নেব, যেহেতু সবাইকে একসাথে নেওয়া সম্ভব নয়।
স্যার আমি দুটা কথা বলবো স্যার।
আমরা ছোট করে আপনি বলবেন আপনি কেন এখানে আসছেন।
স্যার আমি একটা কথা বলতে চাই আপনাদের কাছে। আমি অসুস্থ, আমি টাকা রাখছি, আমার উচিত টাকা দেয় নাই। আমি আমি অসুস্থ, আমি ঢাকা যায় চিকিৎসা করবো, আমি পঞ্চাশ হাজার টাকা চাইছি
জাহাঙ্গীর ভাই,
হুম, দেখি।
স্যার, আমার আমার বইয়ের লাভ পর্যন্ত সে দেয় নাই স্যার। আমি অসুস্থ মানুষ, আমি হার্ট অ্যাটাক করে মারা যেতে পারি। আমি এই মুহূর্তে এখানে আমার টাকা রাখছি, আমার লাভ দিব, আসল টাকা দিব বড় কথা, আমার লাভের টাকা স্যার দেয় নাই স্যার। আমার স্যার আজ টাকা আছে, আমার অনেক টাকা আছে স্যার, সাড়ে বাইশ লাখ টাকা আমার, আমার সাড়ে বাইশ লাখ টাকা স্যার।
কত টাকা? সাড়ে বাইশ লক্ষ টাকা।
জি আমি অনেক অসুস্থ স্যার, আমি চিকিৎসা করতে পারতেছি না। আপনাদের কাছে আমার এটি অনুরোধ, আপনারা আমার কি করতে আমার টাকাগুলো দিয়ে দেখ, আমার লাভ লাগবে না স্যার, আমাদের আসল টাকাগুলো সে দিয়ে দেখ, আমরা লাভ চাই না স্যার, এই আমাদের
এখন এখন আপনারা কি চাচ্ছেন?
আমি আমি ভাই আমি রিক্সা চালাই খাই, আমি তিন লাখ টাকা থুইছি, আজকে এক বছর ধরে আমার দিমু দিচ্ছি ঘুরাইতেছে, আমার টাকাটা দিতেছে না।
কথা।
আমি নিজে অসুস্থ মানুষ, চলতে পারতাছি না, কাম কাজ নাই, বেকার ঘুরতেছি। আমার লাভ চাইতেছি, লাভও দেয় না, টাকাটাও দিতেছে না। আমি টাকাটাও পাইতাম।
এখন দর্শক, আমরা আমরা চাই যে এখানে যারা গ্রাহক রয়েছেন তাদের গ্রাহকদের যে উপস্থিতি সরাসরি সাক্ষাৎকার, এখানে কোনো বানোয়াট কোনো নিউজ নয়, সরাসরি তারা কি চাচ্ছে, তারা তাদের কি পাওয়া দাওয়া, তারা সেটাই বলবে।
আর কে আছে? আর কে আছে? দাও। এই সবার সবার লোক।
আপনি কি বলতে চান বলেন তো একটু।
স্যার, এখানে সারা বাংলাদেশে এরকম এনজিও গুলো খোলা হয় এবং আমরা অনেকভাবে প্রতারিত। সারা বাংলাদেশে দেখেছি, আমরা পত্র পত্রিকায় দেখি যে এরকম এনজিও সারা বাংলাদেশে খোলা হয়, কিছুদিন পরে পরে নিউজ বের হয় যে এই এনজিওটা চলে গেছে। তো সেই পরিপ্রেক্ষিতে এই নিশান এনজিওটা সেরকমই একটা অবস্থানে এসে দাঁড়িয়েছে। এখানে হাজার হাজার মানুষ, চা বাগান, বস্তি বাগান, এখানে প্রচুর আকারে আমাদের সিলেট বিভাগের মানুষ এখানে এই এনজিওতে হাজার হাজার কোটি টাকা রাখতে স্যার। আর সেই টাকাগুলো তারা কি করছে, বিদেশে পাচার করে দিচ্ছে। তো আমরা এখানে যারা ভুক্তভোগী স্যার, সারা তারা আজকে রাত বারোটায় তাদের ফ্লাইট ছিল এবং তাদের দুই ছেলেকে তারা বাইরে পাঠিয়ে দিয়েছে। আমরা গ্রাহকরা চাচ্ছি তাদের যাতে সরকারের মাধ্যমে এবং আমাদের জনগণের মাধ্যমে যাতে এটা সুস্থ বিচার হয়। আর এখানকে যারা আমাদের নেতা নেত্রীরা আছেন তারা যাতে আজকে তাদের যারা এদের দায়িত্ব নিবে তাদের আমাদের এই জনগণকে বুঝিয়ে দিতে হবে, তারা যদি ওনারা এই দায়িত্ব নেয় তাহলে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে আমাদের টাকা পয়সাগুলো।
ওকে ওকে ওকে, তো ঠিক আছে, আমাদের মিশন পর্যায়ক্রমে চলবে।
আর কে আছে? এই আর কোন আছে? হ্যাঁ, আর কে আছে?
অফ করেন, এটা অফ করেন।